হ্যালো বন্ধুরা, তো সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো আমি আমার ব্যাপারে কিছু শেয়ার করব, আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। তো আসলে এটা বলার কোনো হয়তো প্রয়োজন নেই, বা হয়তো বা আছে কিছু কিছু মানুষের ক্ষেত্রে, মানে যেরকম আমি বোকা হয়েছি, তো আমি চাই না যে নেক্সট ডে কেউ এরকম বোকা হোক, এই ব্যাপারটা। তো হতে পারে সবাই হয়তো এরকম বোকা নয়, কিন্তু আমি হয়তো বোকামি করেছিলাম, তাই সেটার জন্য মানে একটুর জন্য বেঁচে গেছি। তোমরা অবশ্যই ভিডিওটা আমার পুরোটা দেখো। তো যদি মনে হয় যে এটা আশা করি তোমাদের হেল্পফুল হবে। আমি যখন তিন মাসের প্রেগনেন্ট, তো স্বাভাবিক যেরকম হয় সব প্রথমবার প্রেগনেন্ট হয়েছি, তো এর আগে কোনোবার এরকম হয়নি যে মিসক্যারেজ হয়েছে বা কিছু, তো সেজন্য একটু টেনশন ছিলাম যে যদি কিছু প্রবলেম হয়ে যাবে না তো, কারণ আশেপাশে মানে প্রেগনেন্ট হওয়ার পর থেকে খালি কানের মধ্যে আসছে যে এখানে কারোর মিসক্যারেজ হয়ে যাচ্ছে, বেশি ওই ঘটনাগুলো আমার কানের মধ্যেই আসছে, জানি না কেন এই সময়তেই কেন কানের মধ্যে আসার আছে। তো আমার মানে ওই সময়টা ডিপ্রেশন করতে হয় না, টেনশন বলছে ওই সময়টা টেনশন করতে হয় না। আর আমি ওই সময় ওই নিয়েই চিন্তা করছি যে আমার বেবির কিছু হয়ে যাবে না তো, যদি কিছু হয়ে যায়, যদি মিসক্যারেজ হয়ে যায়। আমার সবার এরকম মানে আমার এরকম হয়েছে যে একই সাথে প্রেগনেন্ট হওয়া, মানে কিছু রিলেটিভসের মধ্যেও এরকম হয়েছে যে মিসক্যারেজ হয়ে গেছে। তো আমার বেবি সেই সময় আছে, তার মিসক্যারেজ হয়ে গেছে, মানে আমি কতটা মানে সেই সময় ভয় পেয়েছি বলার মতো না। মানে আরো অনেকটা মাস আমাকে জার্নি করতে হবে আমার বেবির সাথে, আর ফার্স্ট টাইম আমি জানি না, তো সত্যি সেই সময় খুবই ভয় লাগছিল। তাই এবার আমি জানবো কি করে, মানে আমারও মাথা মোটা পাবলিক, আমি সত্যি মানে আমি জানবো কি করে যে আমার বেবিটা মানে ঠিক মতো হবে কিনা। এবার আমি ডাক্তারের সাথে কনসাল্ট না করে আমার যেটা টেনশন হচ্ছিল, তো আমি ডাক্তারকে সেটা বলিনি। তো প্রথম ভুল আমার ওটাই হয়েছে, আমি প্রচণ্ড টেনশন করছিলাম আর টেনশনের বশে আমার একটা ভুল হয়ে গেছে। সেটা হচ্ছে যে আমি ফেসবুকে কিছু astrologer বেরিয়েছে, যারা কিনা সে ওদেরকে হয়তো astrologer ই বলে, আমি ঠিক জানি না, কারণ আমি এদের কাছে কোনোদিনও মানে কিছু ওই ভবিষ্যৎবাণী নিয়ে কিছু জিজ্ঞেস ফিজ্ঞেস করিনি। তো হয়তো তোমরা ভালো জানবে। তো ওই সেই কিছু আমি বলছি কীরকম, যারা ওই ব্রেসলেট ট্রেসলেট, কিছু ক্রিস্টালের ব্রেসলেট বা কিছু পাথরের, কিছু গোল গোল পাথরের কিছু ব্রেসলেট ফ্রেসলেট ওসব দেয়, তো ওই সব মহিলার চক্করে আমি পড়ে গেছি। তো আমি ওদেরকে গিয়ে জিজ্ঞেস করছি যে আমার বেবি ঠিকঠাক হবে তো, মানে তো ওটাই আমার প্রথম ভুল ছিল। আমি ওদেরকে, আমি তো আমি আহ, মানে হঠাৎ করে আমার মাথায় এটা এসছে, তো আমি ওই ফেসবুকের মাধ্যমেই তার সাথে কন্ট্যাক্ট হয়। আমি নাম বলবো না, কারণ আমি চাই না যে তার কোনো রকম কিছু প্রবলেম হোক। বাট হ্যাঁ, মানে খারাপ মানুষ তো থাকবেই আমাদের মাঝে, জাস্ট খারাপ মানুষদেরকে এড়িয়ে চলাই ভালো। তো হয়েছে এটা যে আমি তাকে জিজ্ঞেস করেছি, আর ওটাতে আমার পুরো পাঁচশো টাকা নিয়েছে আমার কাছে। মানে পাঁচশো টাকার ফল খেলেও সেই সময় হয়তো কাজে দিত। যাই হোক, এর পরের ঘটনাটা বলি, তোমরা শোনো। এর পরে হয়েছে যে সে আমার, আমি বলছি যে সে আমাকে একটা ফার্স্টে মানে ওই ফার্স্টে টাকাটা পেড করতে হয়, তারপরে ওরা একটা টাইম বলে, ওই টাইমে ফোন করবে, ফোন করে তোমার সমস্ত প্রবলেমসগুলো শুনে সেটা বলে দেবে। তো ঠিক আছে, তো আমি জাস্ট এতটুকুই জানার ছিল যে আমার বেবি সুস্থভাবে জন্ম হবে তো, কোনো রকম প্রবলেম হবে না তো, তো আমি এটাই বলেছি। তো সে আমাকে সেটা রিপ্লাইয়ে বলছে যে তোমার আহ, তোমার বেবি, ফার্স্ট বেবি মিসক্যারেজ হয়ে যাবে। তো মানে তোমরা ভাবো যে মানে কত, মানে সেই সময়টা আমি এতটা, মানে আমার হাত পা তখন না থরথর করে কাঁপছে। আ- মানে এখনো মাত্র তিন মাস হয়েছে, এখনো বাকি ছটা মাস, মানে আমি কি করে মানে সামলাবো, মানে আহ, এই এই তিন মাসের আনন্দটা হুট করে আসলো আর হঠাৎ করে চলে যাবে, মানে কি এমন হবে আমার সাথে, আমার শরীরে কি সত্যি কোনো প্রবলেম আছে, মানে এইসব টেনশন আমার মাথার মধ্যে। তখন উনি কথা বলে যাচ্ছে, আমি কিন্তু মাথার মধ্যে আমার ওটাই ঘুরে যাচ্ছে যে কোনো রকম প্রবলেম, ভাই এটা কি বলছে। যাই হোক, তারপরে আমি তবু নিজেকে সামলে নিয়ে সে সময় আমি কথা বললাম যে আম, আচ্ছা কোনো উপায় নেই এটার যে বেবিটা ঠিক মতো, আমি চাইছি যে বেবিটা যেন আমার ফার্স্ট বেবি, তো আমি এটাকে হারাতে চাই না। মানে আমার আহ, আমি চাই যে আমার বেবিটা যেন সুস্থভাবে পৃথিবীতে জন্ম হোক। তো আমি এটাই চাইছিলাম যে আমার বেবিটা যেন জন্ম হয়, মানে এটাই আমার ভুল হয়ে গেছে। দেখ দেখো না, আমি সেই সময় এই কথাটা কেন বলেছি, হয়তো যারা প্রেগনেন্ট হয়েছে বা যারা প্রেগনেন্সির জার্নিটা পার করেছে তারা ভালো জানবে যে আহ, কেন আমি এই কথাটা, কেন এই টেনশনগুলো আমার হচ্ছিল সেই সময়। একটা মা কোনোদিনও চাইবে না যে তার সন্তানের কোনো ক্ষতি হোক। তো আমারও সেই সময় কিন্তু সেটাই হয়েছিল যে আমি চাইছিলাম যে আমার বেবি বাস সুস্থভাবে জন্ম হোক, কারণ আমি যখন আমার প্রেগনেন্সির সময় আমার মানে বাচ্চার হার্টবিট আমি হাত দিলে পরে মানে বুঝতে পারতাম, যেটা আমি ফিল করতে পারতাম যে হ্যাঁ টুক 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 করে একটা হার্ট কিছু একটা চলছে ভেতরে, হালকা হাত দিলে পরে বোঝা যেত, সেটা আমার আগের থেকেই বোঝা যেত। তো সেই প্রাণটা যার হার্টবিট হয়ে গেছে সেটা কিভাবে, মানে হার্টবিট হওয়া মানে তো বাচ্চাটার মধ্যে অলরেডি একটা প্রাণ বসে গেছে, সেটাকে কি করে নষ্ট করতে দিতে পারি? মানে মানে আমি ভেবে তারপর আমাকে বলছে ঠিক আছে আমি তোমাকে পরে জানিয়ে দেবো। আমাকে না, আমাকে তার আগে বলেছে যে হ্যাঁ তোমাকে কিছু ব্রেসলেট নিতে হবে, কিছু জলের বোতল দেখিয়েছে, জলের বোতল হচ্ছে জানি না কি, তা আমাকে কিছু এরকম জলে শিশির মতন দিয়েছে, ওটার মধ্যে কিছু লেখা ছিল, ছবি পাঠিয়েছে, আর কিছু ব্রেসলেট দিয়েছে। প্রায় টোটাল আমি তারপরে ফোন রেখে দিয়েছে। আমি আমাকে বলেছিল যে আমি হিসেব করে বলে দিচ্ছি কত টাকা কি লাগবে, ঠিক আছে। তা তখন থেকে আমি পুরো বসে মানে এক ঘন্টা পুরো কেঁদেছি। আমি যখন ভাবছি আমার শুধু কান্নাই পাচ্ছে, মানে ওই মুহূর্তে আমি এক ঘন্টা কেঁদেছি, আমার শরীর আর নিতে পারছে না, মানে আমি এতটা টায়ার্ড হয়ে গেছি, আমার কিছু ভালো লাগছে না। আর আমি আমার হাজবেন্ডকেও বলতে পারছি না, মানে ওকে বললে ও তো আমাকে পুরো ঝেড়ে দেবে, কারণ ও এগুলোতে বিশ্বাসী নয়, ও সেরকম ভাবে এগুলো বিশ্বাস করে না। আর যদি আরো যদি পাঁচশো টাকা নষ্ট করেছি ওর ওই ওটার পিছনে যদি শোনে, তা অবশ্যই সব যারা দেখো এটা যে ইনকাম আমার, আমার বর সমস্তটা খরচাটা তো আমার পেছনে দিচ্ছে, তো সেই মানুষটা তো প্রথম থেকে প্রেগনেন্সির প্রথম থেকে যত খরচা আছে সমস্ত আমার বর খরচা করেছে, ঠিক আছে। তো আমার খাওয়া দাওয়া থেকে শুরু করে আমার ওষুধপত্রের দিক থেকে শুরু করে সব কিছু তারই দেখাশোনার মধ্যে ছিল। তো সে অবশ্যই চাইবে না যে আমি এরকম ডিপ্রেশনের মধ্যে চলে যাই, হয়তো সেজন্যই আমাকে বকতো। আমি আর ভয়ে ওকেও বলতে পারছি না যে আমি এরকম বলেছি, একজন astrologer কে আমি এরকম বলেছি, সে আমাকে এরকম করে বলেছে। মানে আমি অঝরে শুধু ঘরের মধ্যে দরজা বন্ধ করে আমি কেঁদেছি, সত্যি সেই কান্নাটা আমি এখনো পর্যন্ত ভুলতে পারিনি। মানে আর আমার কাছে কোনো অপশন আমি দেখতে পাচ্ছি না যে কি এমন হবে যে আমার মিসক্যারেজ হয়ে যাবে। তখন না মানে সত্যি মানে ভগবান বলে কিছু একটা আছে এই পৃথিবীতে, সত্যি আমি ফিল করতে পারি। আমি জানি না কতজন ফিল করতে পারে, যারা ফিল করতে পারে তারা আমার কথা অবশ্যই বুঝবে। আমি সেই সময় মানে আমার ঘরের মধ্যে দেখো যেরকম হিন্দু ফ্যামিলিতে বলো বাঙালি বাড়িতে প্রত্যেকটা বাড়িতে ক্যালেন্ডার থাকে, প্রত্যেকটা বাড়িতে এক রুমের মধ্যে একটা রাধাকৃষ্ণের ছবি অবশ্যই থাকবে। তো আমার কান কাঁদতে কাঁদতে না সেই ঠাকুরের দিকে চোখটা চলে গেছে, তো চলে গেছে বলেই ভালো। তো তারপরে আমি মানে আহ তারপরে আমি শুধু ঠাকুরকে ডেকেছিলাম, আমি বলেছিলাম যে মানে ঠাকুরের কাছে মনে মনে প্রার্থনা করেছিলাম যে ঠাকুর তুমি, তোমার যদি নেওয়ারই হয় বেবিটাকে তাহলে তুমি আমাকে পাঠালে কেন আমার গর্ভে, মানে এইটা কেমন খেলা তোমার। তো মানে সেই সময় না মানে আর কিছু মাথায় আসছে না কি বলবো। তা আমি শুধু একটাই প্রার্থনা করেছিলাম যে তোমার আমি মানে তোমাকে যদি সব দুয়ারে দুয়ারে গিয়ে সব মন্দিরে মন্দিরে গিয়ে আমার মাথা ঠুকতে হয় তাও আমি ঠুকবো, তুমি আমাকে কি করতে হবে বলে দাও, কিন্তু আমার এই বেবিটাকে তুমি আমার গর্ভ থেকে নিও না, আমি পারবো না বাঁচতে। আমি মানে এটাকে আমি মানে এই সিনটা মানে এতটা কষ্টকর ছিল সেই মুহূর্তে, মানে বলার মতো না। তো আমি শুধু এতটুকুই ভগবানের কাছে প্রে করেছিলাম যে সে যেন ব্যাস আমার বেবিটাকে আমাকে দিক। তো যাই হোক, সে আমার প্রমিস রেখেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার বেবি আছে। তো এবারে হ্যাঁ, তারপরে আরেকটা কথা যেটা, সে আমাকে পরে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল, টোটাল হিসেব করেছে দশ হাজার টাকার আমাকে ব্রেসলেট দিয়েছে, সেটা পরলে নাকি আমার বেবি সুস্থভাবে জন্ম হবে। ঠিক আছে। তো আমি মানে বলে না ভগবান সত্যি থাকে, তো আমার সেই মুহূর্তে আমার কাছে সত্যি আমার সমস্ত খরচা আমার বর চালায়, আমি তো কোনো রকম কাজ করি না, তো আমার কাছে এত টাকা আমার থাকে না, আর আমার হাত খরচার মেয়ে আমি বাবা, আমার কাছে ওই দশ টাকা দশ টাকা অ্যাকাউন্ট আমার থাকে না, সেই মানুষ আবার দশ হাজার টাকা বার করতে বলছে। যাই হোক, তো আমি আমার বরকে সেই মুহূর্তে কিছুই বলিনি, আর এই দশ হাজার টাকাটার জন্যই আমি বেঁচে গেছি বোধহয়। তো আমি বলেছি ঠিক আছে আপনার সাথে আমি পরে কন্ট্যাক্ট করবো, দশ হাজার টাকার ব্যাপার আছে যেহেতু। তো আমি মানে আমি সেই সময় আর কোনো রকম আমি তার সাথে কন্ট্যাক্ট করিনি, আমি শুধু তার আমি মানে ঠাকুরের উপরই বিশ্বাস করেছি আর ডাক্তারের উপর বিশ্বাস করেছি। আর যেটা আমার সব থেকে হেল্প করেছে প্রেগনেন্সির সময়, সব থেকে বেশি যারা আমার হেল্প করেছে, আমার ফ্রেন্ড যে আছে দেবিকা, ওর মানে ও বেবি হয়েছিল, তো ও আমাকে মানে প্রচন্ড মোটিভেট করেছে, যেটা সত্যি কথা, মানে অনেক হেল্প ওর কাছ থেকে পেয়েছি। আর আমার ফ্রেন্ড শুভমিতা, ওরা হয়তো ভিডিওটা দেখছে, তো মানে ওরা সত্যি খুব হেল্প করেছিল ওই সময়, মানে আমার মাথা কোনো কাজ করছিল না ওই মানে, কিন্তু আমি মানে আমি বিশ্বাস করেছি, কিন্তু তবু ওই যে একটা বলে না একটা নেগেটিভ কথা শুনে নিলে পরে ওটাই মাথার মধ্যে ঘুর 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 করতে থাকে। তো পুরো প্রেগনেন্সিতে কিন্তু ওই চিন্তাটা একটু হলেও মনের কোণে ছিল। তো কিন্তু হ্যাঁ, যেহেতু মানে ঠাকুরের ওপর বিশ্বাস রেখেছি, তো মনের মধ্যে ওই জিনিসটা, ওই নেগেটিভিটিটা আমার জানি না কেন মানে খুবই কম পরিমাণে ছিল, মানে হলে হলে পরে তিন পার্সেন্ট কি চার পার্সেন্ট এরকম ছিল। আর খুব আমি মানে খুবই সাবধানে চলতাম। ওই কথা শোনার পর আমার আর মানে আমার মানে পুরো প্রেগনেন্সিটা ওভাবেই চললো। যে একটু হলেও টেনশনে ছিলাম, কিন্তু টেনশন করলে আবার শরীর খারাপ হয়ে যাবে শুনেছি, তো সেজন্য টেনশনও করা যাবে না। তো আমার আমি সবসময় ওই কীর্তন এগুলো ঠাকুরের গান শুনে ওই করে আমি দিন পার করেছি। আর আমি ভাবছি, তখন ভাবছি যে আজকে যদি দশ হাজার টাকাটা আমি যদি ওই মহিলাটাকে দিয়ে দিতাম, মানে ওটা পরে এরকমও তো হতে পারতো যে আমার বাচ্চার কোনো ক্ষতিও হতে পারতো, জানি না ঠাকুর করে হয়নি। উনি আমি ওই দশ হাজার টাকার বিশ্বাস করো আমি ফল খেয়েছি। তো তো তাতে আমার বেবি মানে ঠাকুরের আশীর্বাদে, যারা গুরুজন আছে সবার আশীর্বাদে আমার বেবি সুস্থভাবে হয়েছে, ভালোভাবে হয়েছে। আর আমিও খুব একটা কষ্ট পাইনি। তো মানে তারপরে বেবি হওয়ার পরে আমি আমার হাজবেন্ডকে এই গল্পগুলো, ওর যখন ছ মাস বয়স তখন আমি ওর সাথে এই গল্পগুলো করেছি যে এরকম এরকম হয়েছে জানো। তখন আর কিছু বলেনি, তো প্রেগনেন্সির সময় হয়তো বললে হয়তো ঝেড়ে দিত তখনই। না, তো এবার তো তখন হয়তো বকা খেতাম। এবার ব্যাপার হচ্ছে আমার যেটা ভিডিওটা করা সেটা হচ্ছে যে আমার মতো হয়তো অনেকেই আছো যারা এইগুলো নিয়ে সব সময় টেনশন করো যে হ্যাঁ একটা জিনিস কি, নিজেকে আমি যেটা প্রেগনেন্সি থেকে বুঝেছি যে নিজেকে সুস্থ রাখতে হবে, আর ব্যাস ভগবানের উপর আর ওই ভগবান রূপী ডাক্তারের উপর একটু বিশ্বাস রাখতে হবে। ওই বিশ্বাসটুকু হারালে কিন্তু হবে না। হ্যাঁ হতে পারে সব ডাক্তার, আমি জানি না সব ডাক্তার হয়তো বিশ্বাসী নয়, কিন্তু বিশ্বাস আর তুমি কাকে করবে সেটা করতে তো হবে না। ওই ডাক্তার সত্যি ভগবান রূপে আমার কাছে এসেছিল। এবার ব্যাপার হচ্ছে যে এইসব যে ফ্রড যারা করে বেড়াচ্ছে, এই যে টাকা ইনকাম করে বেড়াচ্ছে, আমি বলছি তাদের উদ্দেশ্যে যে যদি তোমাদের পেটে বিদ্যে না থাকে তো এই জ্যোতিষবিদ্যাটাকে তোমরা মানে নষ্ট করো না। এটা বলবো যে জ্যোতিষবিদ্যা ভালো, কিন্তু ওই অল্প বিদ্যা ভয়ঙ্করী বলে না, সরিয়ে সরিয়ে শিখে কেউ কোনোদিনও ওই এক দুই ওয়ান টু শিখে তো আর কেউ মাধ্যমিক পরীক্ষায় বসতে পারে না। তো সেটাই আমি বলছি যে তোমরা যদি না জানো না, যারা astrologer আছো, যারা মানে যা এমন নয়, আমি বলছি না যে সব astrologer ই খারাপ, অনেকে আছে বলতে পারে ভালো বলতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্যে কিন্তু এই কথাটা, আমার এই ভিডিওটা কিন্তু সব astrologer দের ক্ষেত্রে না। প্রথমেই বলছি যে যারা এই যে এই ফ্রডগিরিগুলো করে বেড়াচ্ছে, মানে জানে না কিছু না, একটা হুট করে একটা কমেন্ট করে দিল, মানে সামনের জন কি ভাবছে, তার ব্রেইনে কি প্রেশার পড়তে পারে সেটার কোনো ব্যাপার না, তার ওই ব্রেসলেটের জল বিক্রি হলেই মানে হয় মানে বেস্ট, ঠিক আছে। তো আমার মেয়ে এখানে খেলছে, তো ওই মানে ওদের কাছে কি যে ওই মানে ওটা বিক্রি করতে পারলে আর পাবলিকের কাছে টাকা নিতে পারলে মানে বাঁচে, ঠিক আছে। আমার মতন এরকম পাবলিক হয়তো কম ইয়ে হয়, হয়তো চালাক যারা আছে তারা বেরিয়ে আসতে পারে, কিন্তু অনেকেই আছে যারা astrologer দের উপরেই টোটালি বিশ্বাস করে। তো আমার তো জীবনে লাইফে এত বড় একটা ধাক্কা খাওয়ার পরে আমার আর এদের প্রতি কোনো বিশ্বাস নেই। যদি বিশ্বাস থাকে তো আমার একমাত্র যেটা হয়েছে যে আমার ভগবানের ওপর যদি ফর্টি পার্সেন্ট বিশ্বাস থাকে তো সেই জায়গায় আমার এইটটি পার্সেন্ট হয়েছে। তো সে ছাড়া আর কেউ নেই এই জগতে যাকে আমি বিশ্বাস করতে পারি। আর মানে সত্যি মানে তো আমি আমি বলছি যদি ভিডিওটা তোমাদের মনে হয় যে এটা হেল্পফুল একটা ভিডিও, তো তোমরা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও, যাতে আমার মতো আর কেউ বোকা না হয় বা এরকম মানে ফ্রড ঝামেলাগুলোর মধ্যে না জড়িয়ে পড়ে। কারণ এই প্রেগনেন্সির সময়টা একটা সুন্দর মুহূর্ত, এই সময়টাকে শুধু মানে ফিল করতে হবে, শরীর, নিজের শরীরকে ভালো রাখতে হবে। কিন্তু মানে এই সব চক্করে আমি সত্যি পড়ে যাচ্ছি, আমি জানি না সবাই এরকম পড়ে না, আমি জানি, কিন্তু কিছু কিছু মানুষ হয়তো বা পড়েও। তোমার প্রেগনেন্সির সময় শুধু এই যে এই মহিলাটা যেরকম আমাকে, মানে একজন মহিলাই ছিল উনিও, তো যেরকম কথা শুনিয়েছে, যেরকম যেই নেগেটিভ কথাগুলো আমাকে বলেছে, তো এটাতে আমার মধ্যে নেগেটিভিটিটা চলে এসেছিল। তো এরকম প্রেগনেন্সির সময় অনেক আশেপাশে থাকে আমাদের যারা আমাদেরকে নেগেটিভ কথা বলতে থাকে, তো তাদের কথাতে কান দেওয়ার কোনো দরকার নেই ভাই, যেটা সত্যি কথা। নিজে খাও, নিজে ঘুমাও, নিজে তুমি ভাবো যে তুমি তোমার বেবির জন্য বাঁচছো নাকি তুমি অন্যের জন্য বাঁচছো। যখনই গর্ভে বেবি চলে আসবে তখন তুমি নিজেকে ফিল করবে যে তোমাকে তোমার বেবির জন্য বাঁচতে হবে, বা তোমাকে অন্যের কথায় চললে হবে না। তোমার খিদে পাচ্ছে, তোমার বেবিরও খিদে পাচ্ছে, তাই সেরকম ব্যাপার। তো সেই জিনিসটা টোটালি এইসব লোকেদের, এই যে এইসব যারা মানে ভুল ভাল কথা বলো আর মানে আজে বাজে কথা, মানে অনেক কিছু নেগেটিভ থাকে যেটা ধরো বলতে থাকে, তো এইসব নেগেটিভিটি গুলো এভাবে করে করে দিতে হবে। সো তাতে তোমারই ভালো, তোমার বেবির ভালো। আমি যেটা বুঝেছি যে এই সময় অন্তত ব্যাস চিন্তা শুধু ভগবানের করে যাও আর নিজের শরীরকে ভালো রাখো, খাওয়া দাওয়া করো, টাইম মতো ঘুম দাও, তো তোমার বেবি সুস্থ মতো ঠিকই জন্ম নেবে। ব্যাস একজনের ওপর বিশ্বাস রাখো ভাই, যে পাঠাবে তার উপর হচ্ছে বিশ্বাস তো রাখতেই হবে। আমি তো তার উপর বিশ্বাস করে প্রচুর ফল পেয়েছি। তো ব্যাস, তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো।